Good evening everyone. তো আজকে আমি তোমাদের সাথে বিকেল থেকে ব্লগটা শেয়ার করছি, প্রত্যেকদিন তো সকাল থেকেই করি। তো আজকে আমি আর বাপি আর আমার সাথে ছিল আমার একটা বান্ধবী, তিনজন মিলে কোথায় যাচ্ছিলাম দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। তো আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে করেই যাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম লোকনাথ পূজোর মেলা। লোকনাথ পুজো কয়দিন আগেই হয়েছে, তো সেইখানে মেলা আজকে শেষ হবে হবে। তা আমি ওকে বললাম চল না আজকে আমরা একটু গিয়ে ঘুরে আসি। তো সেই মতোই চলে গিয়েছিলাম আমি আর বাপি। আর পায়েলের আজকে আমাদের সাথে যাওয়ার কথা ছিল না, ও বাই the way ওর নাম হলো পায়েল, ও আমার খুব ভালো বান্ধবী। তো ওর যাওয়ার কথা ছিল না, ওর সাথে আমার রাস্তায় দেখা হয়ে গেছিলো, তা আমি জোর করেই নিয়ে আসলাম যে চল আমাদের সাথে ঘুরে আসবি। তো ও বললো ঠিক আছে চল। আর তারপরে দেখো মেলার মধ্যে চলে এসেছিলাম। তো মেলাটা খুব একটা বড় ছিল না, একদমই ছোট্ট একটা মেলা ছিল। এই সময় তো সেরকম একটা মেলা হয়ও না কোথাও। তো বেশ ছোটোখাটো দোকান ছিল। দেখো কি সুন্দর বুদ্ধর একটা ফটো ফ্রেম ছিল, বেশ ভালো থ্রি ডি ফটো ফ্রেম ছিল। আর অনেক ধরনের শোপিস ছিল ঘরে, বাট কিছুই কেনার ছিল না আমার। তো তারপরে আমি একটু ওদের সাথে কথা বলছিলাম, হাসি মজা করছিলাম। আর এইদিকে কুলফি, আর যা পরিমাণের গরম পড়েছে আমার মুখ তো দেখে বুঝতেই পারছো যে কি পরিমাণের গরম, পুরো একদম ঘেমে ঝোল হয়ে যাচ্ছি এরকম গরম। আর তার মধ্যে এরকম কুলফি দেখলাম, তো কুলফি দেখে ভাবলাম যে কুলফি খেয়ে নেওয়া যাক। তো আমি একটা আর পায়েল একটা কুলফি নিয়েছিল, বাপি খায়নি কারণ ওর একটু ঠান্ডার প্রবলেম ছিল, ও বললো খাবে না, ও আমার খান থেকে আমার এখান থেকে একটা টেস্ট করবে এখানে। তো তারপরে কুলফিটা সুন্দর করে পিস পিস করে কেটে হাতে দিয়ে দিল, আর আমি হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে তো ট্রাই করে নিচ্ছি। তো কুলফিটা খুবই সুন্দর ছিল, আর কুলফি খেতে তো বেশ ভালোই লাগে। আর গরমকালে মানে ঠান্ডা জিনিস পেলেই ভালো লাগে, শুধু কুলফি না, যাই আইসক্রিম হোক না কেন ঠান্ডা হলেই হলো গরমে। আর ওকেও জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগলো কুলফিটা খেতে। আর তোমাদের প্রথমেই বললাম যে ও বলেছিল খাবে না, তো আমার ওখান থেকে একটা টেস্ট করেছিল, তো ও খেয়ে বললো ভালো। আর এই দিকে দেখো ওকে মানে যখনই হোক না কেন বন্দুকের দোকান দেখলে বেলুন ফাটাতে হবেই ওর। আমি ওকে হাত ধরে টানছিলাম যে তোর ফাটানো লাগবে না, ফাটানো লাগবে না, ওর হবেই না, ওর ফাটাতেই হবে। আর ও আমার কাছে শুনছিল যে কোনগুলো কোনগুলো ফাটাবো। তা আমি বলছিলাম যে তুই ফাটা না, ও বললো না তাও বল। তাই আমি বলছিলাম যে দেখো এই হলুদটা, আমি বলছি একটা হলুদ দেখে ফাটা। তো তারপরে ও এমটা সরিয়ে হলুদ একটা ফাটালো, তো সবই ফেটেছিল, সব কটা চারটে দিয়েছিল, চারটেই ফেটেছিল। তো কী কী বেঁধেছে তো তোমাদের দেখো এদিকে শেয়ার করে দিচ্ছি। এইদিকে ছিল এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পরপর সিরিয়াল ছিল। তো তার মধ্যে থেকে একটা চিরুনি, একটা চাবি রিং, একটা বাঁশি, এইগুলোই বেঁধেছিল। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটু পাঁপড় খেয়েছিলাম, ও আর আমি, পায়েল আর আমি পাঁপড় খেয়েছিলাম। বললাম না বাপি আজকে সে কিছুই খায়নি, তো আমার ওখান থেকে একটু ট্রাই করেছিল। তারপরে আমরা আবার একটু মেলায় গেছিলাম, যে আবার ভাবলাম বেরোনোর আগে আর একবার একটুখানি মেলা থেকে ঘুরে আসি। তো মেলা থেকে ঘুরছিলাম, তো তারপরে ভাবলাম এবার আস্তে আস্তে বেরিয়ে যাওয়া যাক, কারণ মেলাটা তোমাদের আগেই বললাম খুবই ছোট ছিল, সেরম বড় একটা মেলা ছিল না যে অনেকক্ষণ ধরে আমরা ঘুরবো। তো তারপরে আমরা ঠাকুরনগরে আমাদের ছেড়ে দিল। আর দেখো গাইজ আমাদের স্টেশনের গেটে এত পরিমাণের ভিড় পড়েছে, আর ঠাকুরনগরের গেট বলে কথা। যাই হোক, আসার সময় একটা চকোবার নিয়ে এসেছিলাম। আজকে এইটুকুই ভালো।